Assalamu alaikum, welcome to Afida Khan's vlogs. এখন চলছে রামাদান মাস এন্ড রামাদান তো প্রায় শেষই, তো কিছুদিন পরেই চলে আসবে পবিত্র ঈদুল ফিতর। তো ঈদুল ফিতরের ছেলে মেয়ে সবাই অনেক বেশি শপিং করে। আমিও গতকালকে অনেকগুলি শপিং করেছি, কিন্তু শপিং মলে এত বেশি ভিড় ছিল যে কোনোভাবেই ভিডিও করতে পারিনি। তো ভাবলাম আপনাদের সাথে যদি ড্রেস শেয়ারই না করি তাহলে আমরা কেমন ফ্যামিলি হলাম। তো চলুন এখন আমরা বাসায় বসে বসে আপনাদেরকে ড্রেসগুলো দেখাই আর বাকি কি কি কিনেছি তাও দেখাই। এই যে দেখুন, এগুলি আমার শপিং। তো চলুন শুরু করি। সর্বপ্রথম একটা ড্রেস দেখাই, যেটা কিনেছি আমি ক্যাশ ফর ক্লথসের থেকে। এই যে আমাদের প্রথম ড্রেস। আপনারা অবশ্যই বলবেন কমেন্ট বক্সে যে এই ড্রেসটার প্রাইস কত হতে পারে। এই যে দেখুন, এটা আমার ঈদের ড্রেস, এটা আমি ঈদের দিন পরবো। এটার সাথে সুন্দর বেল্টটাও আছে আর সাথে সুন্দর ওড়নাটাও আছে। আর এই ড্রেসটা আমি কিনেছি কারণ প্রথমত এটা হোয়াইট কালারের উপর অনেক সুন্দর করে ডিজাইন, আর এই ড্রেসটা অনেক বেশি ইউনিক লেগেছে আমার কাছে। তারপরে এটা কিনেছি নবরূপা থেকে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, এটা আমার একটু বেশি পছন্দ হয়েছে। এই যে দেখুন ড্রেসটা সুন্দরী, সুন্দর ড্রেসটা, এটার ডিজাইনটা একটু বেশি সুন্দর। তা আপনাদের ওইটা বেশি ভালো লেগেছে না এটা বেশি ভালো লেগেছে আমার উপর, ওইটা আপনারা জানাবেন আমাকে। তো এটাও রেখে দিলাম। এখন চলে যাই জুতোর উপর। এই জুতোটা আমি হোয়াইট ড্রেসের সাথে ম্যাচিং করে কিনেছি। আসলে জুতোটা আমি এরকম জুতো আজকের আগে কখনো পরি নাই, সবসময় শু বা অন্য স্টাইলের পরেছি। তো এটা আমার কাছে একটু বেশি ইউনিক লেগেছে। আর এখন হচ্ছে এই যেগুলোর সাথে ইয়াররিংস বা বাকি সবকিছু, আর এখানে অনেক স্পেশাল একটা জিনিস আছে, ওইটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। প্রথমেই দেখাই ইয়াররিংস গুলো আর বাকি সব জুয়েলারিস গুলো। দেখুন চারটা নুপুর, আমি নুপুর পরতে একটু বেশি পছন্দ করি। নুপুরগুলো, ইয়াররিংস গুলো সুন্দর সুন্দর। এটা হোয়াইট ড্রেসটার সাথে পরবো, হচ্ছে অনেক বেশি পছন্দের। আমার গলায় সবসময় এরকম একটা চেন আমি পরে থাকবোই। এই যে দেখেন আরেকটা ড্রেস, কি বলি ইয়ারিং, এটা হচ্ছে নবরূপা থেকে কিনা ড্রেসটার সাথে পরবো। এখানে দুটো চুড়ি আর এটা হচ্ছে একটা ব্রেসলেট, একটা আংটি, এটা একটা কাজল।
এই যে দেখেন, এটা কিন্তু আমার ঈদের জন্য কিনিনি, এটা ঈদের পরে একটা স্পেশাল দিনের জন্য কিনা হয়েছে। তারপরে এটা একটা পাউডার, এটা দেখা ভুলে যাই। এই বক্সটা খুলতে, এই বক্সে প্রথমেই হচ্ছে মেহেদি। কিনেছি তিনটা কাবেরি আর একটা কাশ্মীরি আর একটা সোনার লিপস্টিক।
একটা লিপস্টিক।
একটা স্পেশাল জিনিস দেখাতে ভুলে গিয়েছি, এতগুলো জিনিস কেনার কারণে এটা আমি গিফট পেয়েছি।
আমাকে একটু দাও তো।
আজকে এখানেই থাকি, কারণ সব শপিং আমি দেখিয়ে দিয়েছি। তা আপনাদের আমার কেমন লেগেছে তা জানাবেন। আজকে এই পর্যন্তই।
কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে দিদির ব্লগগুলো।
এগুলো আমি গুছাই, আপনাদের সাথে আবার একটা ব্লগে, নতুন একটা ব্লগে দেখা হবে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।